শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। Bulti baidya's lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। তো পুজো দিয়ে ব্লগটা শুরু করলাম। গতকালকে ছিল একাদশী, তো আমরা বাড়িতে সকলেই একাদশী উপবাস করি। তো আজকে হচ্ছে পারণ। তো সকালবেলা ঠাকুরকে পুজো দিয়ে ভোগ নিবেদন করে সেই প্রসাদ দিয়েই আমরা একাদশীর পারণ করব। তো প্রসাদে দিয়েছি চিরা, কলা, গুড় দিয়ে আর এমনি ফল দিয়েছি। তো আমরা যেহেতু পঞ্চশস্য খাওয়া নিষেধ একাদশীতে, তাই পরের দিন পঞ্চশস্য দিয়েই পালন করতে হয়, তাই চিড়ে দিয়েই পালন করি। তো পুজো দিচ্ছে মা আর ছোট মেয়ে মিলে। আর পুজো দিতে দিতে এখন একটু ঠাকুরের নাম করা হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare
তুই কর। Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আর এদিকে দিদি রান্না বসিয়ে দিয়েছে। তো কি কি রান্না বান্না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, পরে আসছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে তো এর আগের দিন শেয়ার করেছি আমার অপারেশন হয়েছে, ওই জন্য আমি কাজকর্ম কিছুই করতে পারছি না। দিদি কাজকর্ম সেরে রান্না বান্না করছে, তো রান্নাবান্না মনে হয় কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না কী কী হলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে রান্নাবান্না হয়েছে, এই যে হাঁড়িতে আছে ভাত, এটা হচ্ছে বটবটি আলু দিয়ে ভাজা, আলু সজনে টমেটো দিয়ে একটা মাখা মাখা তরকারি, এটা হচ্ছে ডাল, মটরের ডাল, আর এখানে আছে শাকের ঝোল, আর এদিকে পাঁপড় ভাজা। আর এই যে হচ্ছে আমাদের রাঁধুনি, ইনি হচ্ছেন এখন বাড়ির মালিক। আমি শুধু খাই দাই আর ঘুমাই, কোনো কাজ নাই। আর এই যে দেখো বন্ধুরা, চড়ুই পাখি বাড়িতে বাসা বানানোর জন্যে খ্যার কুটো নিয়ে এসে বাড়ি নোংরা করছে, কখনো ফ্যানের মধ্যে বসে থাকছে, এরকমভাবে জ্বালাচ্ছে। আর এদিকে মা সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। এখন করবো আমরা খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো সজনে ইয়ে সিদ্ধ করে আলু দিলে ভালো লাগে। আলুগুলো দেবো না,
না কিছু না, খালি সজনা চাবাবো
আর দেবো
হয়েছে
একটু নেবে এখন।
না অত।
তো দুই পাশে দুইটা পাপড়।
ওরা। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা একটু খিদে খিদে মনে হচ্ছিল, তাই তিন মা মেয়ে মিলে মুড়ি মাখিয়ে বসে পড়লাম খেতে। তো বড় মেয়ে খাচ্ছিল না, ও খাচ্ছিল শুধু চানাচুর, আর আমি আর ছোটো মেয়ে তো প্রচণ্ড মাথা ব্যথা করছিল। তো দিদিকে বললাম, দিদি একটু মাথায় তেল দিয়ে দাও, তাই দিদি আমাকে মাথাতে তেল দিয়ে দিচ্ছে। আর দুষ্টুটা দুষ্টুমি করতে করতে ভিডিও করে দিচ্ছে। তো দিদি এদিকে সন্ধ্যাবেলার খাবার দাবারের আয়োজন করছে। আজকে হবে হচ্ছে ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল। তো ময়দাটা মেখে রেখে দিল, আর ডালটা একটু ভিজিয়ে রাখবে, তারপরে প্রেশারে সেদ্ধ করতে দেবে।
তো বন্ধুরা ডাল সেদ্ধ হয়ে গেছে। তো দিদি এদিকে মশলাটা করে নিচ্ছে, একটু আদা জিরে আর গরম মশলা বাটবে। আর ওদিকে ডাল সেদ্ধ করে নামিয়ে রাখা হয়েছে। এবার ডালটা ফোড়ন দিয়ে রান্না করা হবে, আর তারপরে গরম গরম লুচি ভেজে খাওয়া হবে। তো দেখো বন্ধুরা, মেয়ে লুচি খেতে বসে গেছে। ভাজা ধরেছি সবে, দুই একটা ভাজা হয়েছে, বলছে আমাকে খেতে দাও। এতটাই পছন্দ করে লুচি ছোলার ডাল, খুব পছন্দ করে, ওই জন্য খেতে বসে গেছে। আর আমি এদিকে লুচিটা বেলে দিচ্ছি আর দিদি ভাজছে। তো বন্ধুরা আমি তো রান্না বান্না করি না, তোমরা তো জানো, আগের ভিডিওতে বলেছি। তো দিদি সব কিছু রেডি করে দিল, মেয়েদের আবদার আমার রান্না করতে হবে, ছোলার ডাল আর লুচি। বললো তুমি রান্না করো, নাহলে খাবো না। তো ওই তো দিদির হাতে পাতে একটু রান্না করে দিলাম। আর কটা লুচি ভেজে ওরা দুজন খেলো। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, সব কিছু রেডি, ও আসবে, গরম গরম ভাজবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো আমি এসে একটু শুয়ে পড়লাম।
তোমাদের দাদাভাই আসুক, তারপরে লুচি ভেজে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর এখান থেকে ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, তোমরা সঙ্গে থেকো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট। খুব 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 ভালো থেকো তোমরা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।